জীবনে কত কিছুই না প্ল্যান করা থাকে, কত কিছুই না আমরা আগের দিন ভেবে রাখি, কিন্তু আদৌ কি প্ল্যান মাফিক আমরা সব কিছু করতে পারি? জানি না কে কী করতে পারে প্ল্যান মাফিক। এ কথাটা বলার কারণ আমি অনেক কিছু প্ল্যান করে রাখি, বাট হয় না আমার দ্বারা। কিছু না কিছু সমস্যা প্রবলেম হয়, মানে এগুলি নিয়ে আমি খুব আপসেটও থাকি অনেক সময়। কারণ আমি ভাবছিলাম যে আজকে বর্তমানে বছরের প্রথম দিন আমি খুব সুন্দর কইরা দিনটারে মেনটেন করুম, নিজের একটু আপ মানে আপডেট করুম, নিজের একটু চেঞ্জ করুম, একটু অন্যরকমভাবে রুটিনটা রেডি করুম, আমার লাইফস্টাইল, আমার জীবনের মানে এই বছরটা যাতে একটু অন্যরকম যায়, আজকের দিন থেকে আমি মানে একটু পরিবর্তন আনুম। বাট অনেক কিছু ভাবার পরেও না এই ঘুমোতে উঠতে সাতটা হয়ে যাচ্ছে। ভাবছিলাম পাঁচটায় উঠুম, অ্যালার্মও দিয়ে রাখছি, বাট অ্যালার্ম কাটতে আমি আবার ঘুমাই গেছি। এত ঘুম কই থেকে আমার চোখে আয় আমি বুঝি না। এই ঘুমের কারণে আমার অনেক কিছু মানে লড়সড় হয়ে যায়। আমি ভাবছি পাঁচটার সময় যদি ঘুমাতে উঠতাম আমার অনেকটি কাজ কমপ্লিট হয়ে যেত গা। তারপরে কি আর করার, কিছু করার নাই। সাতটার সময় উঠতে সেটাই সবটি কাজ করছি, কিন্তু যেটা ভাবছি নিজের লেগে একটু এক ঘন্টা দিমু এই করুম, এই জিনিসটা মানে ওই দুই তিন দিন করা হয়, তারপরে আর হয় না। সবসময় এমন হইতাছে নিজের লেগে এরকম টাইমটা আমি বার করতে পারতাছি না। আমি কেমনে যে কিতা করতাম কিছুই বুঝতেছি না। তো তারপরে কি আর করার, কিছু করার নাই। আমি রীতিমতো মানে অন্য দিনের মতনই এই দিনটাও আজকে আমার কাটাইছি একটা একটা, আমি রুটিনটা চেঞ্জ করতে পারছি না। তো তোমরা লাগে এটাই শেয়ার করতেছি। ঘুম থেকে প্রথমে উঠতে সারিয়ে আমি মানে মাথা না ভিজে মানে কাওয়া সানজারা কয়টা কইরা সেরা গোপালরে সজাগ করে লেছি, মানে গোপালরে ঘুম থেকে উঠাই লেছি। উঠাইয়া গোপালরে সকালে সেবা দিয়া মানে বাল্য সেবা দিয়া আমি রান্নার কাজে গেছি। রান্নার কাজ কমপ্লিট কইরা তারপরে আমি আরেক জায়গায় যাবো, অনেকখানি যাবো আজকে, পরপর ভিডিও তোমরা লগে শেয়ার করো। আর এদিকে মা আমারে একটা বেগুন কেটে দিতেছে, কারণ আজকে একটা বেগুন ভর্তা আর ভাত করছি। যে বেগুন ভর্তাটা করছি এটা আমি কোনো সময় করছি না, আমি পারি না, আমি নতুন ওখানে শিখতেছি। তো বাবু কইতাছিল সবাই রে, মানে বাবু ওইদিকে আয়া দাঁড়াইছিল, দাঁড়াইয়া কইতাছিল যে ভিডিও করতেছে, সবাই কইতাছি আমি যে তুমি বেগুন কাটতে পারো না। আমি কই হ হ কু, মানে ফাইজলামি করতেছিল। তো মা আমার বেগুন কাটাটা দেখাই দিছিল যেভাবে কাটতে লাগে। তারপরে রান্না রান্না কমপ্লিট করে লইছি। তারপরে হ্যাঁ ভাত খেলেও ভাত খেয়ে হ্যাঁ ডিউটি দিয়ে যখন বাইরে যাবো, তো হ্যাঁ ভাত দিয়ে নিলাম। ভাত দেওয়ার পরে বাবু আয়া কেতা কেতা কইতাছিলাম কইতাছিলাম ভিডিওটা অন করে রাখছি, বাবুর চুল টুল কেমন লাগতাছে। আমার দেওরাই বারবার ভিডিওটা বন্ধ করে দিতেছিল। তারপরে আমি হ্যাঁ যাওয়ানোর আগে ভাত খেতে খেতে আমি বিছনাটা একটু গুছাই লিছি, বিছনা গোছানো হয়েছিল না।
তারপর বিছনা টিছনা গুছায়া তারপরে আমি ঘরটি মুছা লিছি, মুছা আমি আমার ছোটো ননদরে স্কুলে নিয়ে গেছি, সঙ্গে কাকিও গেছে। আর এর মধ্যে আমি একটু গরম জলও খাইয়া লিছিলাম। তো স্কুলে নিয়ে যাওয়ানোর পরে আমার পিসি শাশুড়ির বাড়ির দিকে তার স্কুলটা, তো আমি একটু পিসি শাশুড়ির লগে দেখা করে এলাম। বাড়িতে এসে আয়েসা স্নান করছি ভালোভাবে মাথা টাথা ভিজাইয়া স্নান করে তারপরে আজকে পূজাটা দিয়ে লাইছি। আর আজকে আমি দুনগরেই পূজা দেবো। আর ঠাকুর জাগানোর সময় দুনগরেই জাগাইছি, মানে আমার আমরা ঘরেও কাকি তারা ঘরেও, কারণ কি লেগা কাকি আজকে পূজা দিতে পারছে না টাইমের লেগা, তো এই লেগা আমি দিছি। এদিকে আমার ভোলেনাথ তো স্নান টান করে লাইতেছিলাম। স্নান টান করানোর পরে তারপরে সম্পূর্ণ মানে পূজা কমপ্লিট করলাম দুনগরের। আর পূজা দিয়ে এটাই কইছি ঠাকুর যাতে এই বছরটা একটু ভালো রাখে সবাইরে, পরিবারের সবাইরে, হেলথ কেরিয়ার সব কিছু দিকে যাতে ভালো হয় এটাই চাই। বছরটা ঠাকুরের নাম নিয়েই মানে কমপ্লিট করতাছি, ঠাকুরই জানে কীরকম কাটাইবো। আর তোমরাও সবাই আশীর্বাদ করো যাতে এই বছরটা খুব ভালো যায়, তোমরা সবারও যাতে ভালো যায় এটাই কমু। তো প্রসাদ টরসাদ খাই তারপরে আমি।